এই নাটোরের গণমানুষের নেতা আছে, এই নাটোরের আন্দোলন সংগ্রামের নেতা আছে, এই নাটোরের ছাত্র জনতার নেতা আছে। ওই সেই নেতা, সবার প্রিয়, আরো জোরে, হালসাবাসী ছাত্র দলের সবার প্রিয় ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হালসা ইউনিয়ন ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ। হালসা ইউনিয়ন ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বৈরাচারের রাজাকার মিলে মিশে একাকার, রাজাকারের আস্তানা এই নাটোরে হবে না, রাজাকারের ঠিকানা এই নাটোরে হবে না, রাজাকারের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান।
আপনাদের কি আয়োজন আর কি করতে চাচ্ছেন পরিচয় দিয়ে?
গত 24-এ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 144 জন আমাদের ছাত্রদলের কর্মী নিহত হয়, শহীদ হয়েছেন। তার এক বছর পূর্তিতে আজকে নাটোর জেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত স্মরণ সভায়, শহীদদের স্মরণে স্মরণ সভায় আজকে উপস্থিত থাকবেন আমাদের নাটোরের গণমানুষের নেতা, নাটোরের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সাবেক এমপি, সাবেক মন্ত্রী, জননেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই। দুলু ভাইয়ের আগমন উপলক্ষে এবং শহীদদের স্মরণে আজকে আমরা হালসা ইউনিয়ন ছাত্রদলের শত শত নেতাকর্মী এই নাটোরের রাজপথে আমরা হাজির হয়েছি। এখান থেকে আরেকটি কথা আমরা বলতে চাই, বেশ কয়েকদিন যাবৎ কিছু গুপ্ত সংগঠন, কিছু রাজাকারী সংগঠন আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের নামে বিভিন্ন স্লোগান দিয়েছে। আমরা এই স্লোগানের বিপরীতে বলতে চাই, আমরা এই নাটোর থেকে একটি কথা বলতে চাই, কোন গুপ্ত সংগঠনের স্থান এই নাটোরের রাজপথে হবে না। গুপ্তচারী কেউ যদি
এই নাটোরে হবে না,
আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানকে নিয়ে যদি আর কোনো ষড়যন্ত্র করা হয়, আমরা হালসা ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে বলতে চাচ্ছি, আমরা এই নাটোরের মাটিতে আমরা তাদের মোকাবেলা করব। তাই আপনারা সাবধান হয়ে যান। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো কথা, আর কোনো শব্দ আমরা এই নাটোরে দেখতে চাই না।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
পরিশেষে একটি কথা বলতে চাই, আজকের যে 16 জুলাই শহীদদের স্মরণে যে স্মরণ সভা, এই স্মরণ সভায় আপনারা এক কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রিয় নেতা আসবেন এবং এই স্মরণ সভাটা আনুষ্ঠানিকভাবে শুরু হবেন। আপনারা যে যেখানে আছেন সবাই দলে দলে আমাদের এই স্মরণ সভায়, শহীদদের স্মরণে স্মরণ সভায় উপস্থিত থাকবেন, এ বলে আমি আমার কথা শেষ করছি।
ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
লাগবে না। হ্যাঁ।